বেশ কিছু বিষয় নিয়ে গণমাধ্যমে যে যে রিপোর্টগুলো এসেছে তার অনেকগুলো বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই যে বিষয়টা নিয়ে একটু আপনার আলোচনা শুনতে চাই সেটা হচ্ছে, আপনি জানেন যে কিছুদিন আগে ইরানের প্রেসিডেন্ট তিনি দুর্ঘটনায় মারা গেছেন, সেইটাকে কেন্দ্র করে আজকে শোক পালন করা হয়েছে বাংলাদেশে। ইরানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। আসলে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক সবার সাথেই খুবই চমৎকার, তার মধ্যে ইরানের সাথেও চমৎকার ছিল। এই বিষয়টা নিয়ে একটু আপনার আলোচনা।
বঙ্গবন্ধু প্রথম যে সংবিধান রচনা করেন তার মধ্যে যে কথাটি লেখা ছিল সেটা মাননীয় প্রধানমন্ত্রী কন্টিনিউ করছেন যে সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। তো সেই একই নিয়মে আমরা ইরান সহ সারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে আমাদের সুসম্পর্ক আছে। প্রথমেই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী ওমর সাহেব সহ যে নয়জন আরোহী এই দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে বলতে চাই যে বাংলাদেশ এই ঘটনায় অত্যন্ত মর্মাহত, দুঃখিত এবং শোকাহত।
ইব্রাহিম রাইসি মর্মাহত,
সে কারণেই আমাদের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি দুজনেই তারা শোক বার্তা দিয়েছেন। সাথে সাথে আমরা বাংলাদেশে খুব কম দেশের জন্যই কিন্তু আমরা এরকম শোক প্রকাশ করি, কিন্তু ইরান আমাদের বন্ধু রাষ্ট্র হিসাবে আমরা আজকের দিনটি শোক পালন করেছি এবং আমাদের প্রতিটি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অর্ধনমিত ছিল আমাদের জাতীয় পতাকা এবং আমরা শোক পালন করেছি। আমি শুধু বলবো যে এই ধরনের ন্যাক্কারজনক বা মর্মান্তিক অথবা এই ধরনের অ্যাক্সিডেন্ট কোনো ক্রমেই আমাদের কাছে গ্রহণযোগ্য না। যদিও বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে যে এটা কি আসলেই অ্যাক্সিডেন্ট নাকি কোনো রকম কোনো ষড়যন্ত্র, নাকি ইসরায়েলের মোসাদের কোনো কারসাজি, কারণ এর আগে আটজন বৈজ্ঞানিককে তারা হত্যা করেছিল ইরান ইরানেরই। তো সব কিছু মিলে তিনটি হেলিকপ্টারের একটি অ্যাক্সিডেন্ট করেছে এবং আজারবাইজানে গিয়ে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। বিভিন্ন পাঁচটি প্রশ্ন আজকে একটা পত্রিকায় দেখলাম তারা করছে যে যুক্তরাষ্ট্রের যে বিমানটিতে, যে হেলিকপ্টারে উঠেছিল এটা অনেক পুরানো ছিল এবং এই হেলিকপ্টারেই বা উনি কেন গেলেন, এই সময় বা কেন গেলেন, এসব নিয়ে অনেক কথাবার্তা হয়েছে।
পুরনো
আবার সারা বিশ্বে এই ধরনের কয়েকদিন আগে যে ওই ড্রোন হামলা, সেই হামলার পরে আমরা একটু চুপ হয়ে যেতে দেখলাম, হঠাৎ করে আবার এই ঘটনা ঘটলো। এটা কোনো রকম কোনো ষড়যন্ত্র কিনা তদন্ত হবে, তদন্ত করে এটা জানা যাবে। যাই হোক, কোনোভাবেই এই ধরনের কোনো ঘটনা সারা বিশ্বের কোনো নেতার উপরে হোক আমরা এটা চাই না এবং এই ধরনের আকস্মিক মৃত্যু যেন কারো না হয় এটাই আমি কামনা করছি।
এবং এর পাশাপাশি একটি বিষয় যদি একটু আপনি মানে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে যে এটা তো প্লেন যাত্রা বলেন বা হেলিকপ্টার যাত্রা বলেন, এটার সাথে ওয়েদার ফোরকাস্টের একটা ব্যাপার থাকে। যখনই তারা রওনা দিবে অবশ্যই তারা ওয়েদারের রিপোর্টটা নিশ্চয়ই দেখে রওনা দিচ্ছে।
অবশ্যই দেখে রওনা হবে
তাহলে তারা কি রিপোর্টটা দেখলো? কারণ এটা তো নিশ্চয়ই সেকেন্ডের মধ্যে ওয়েদার চেঞ্জ হবে না, তারা অনেক কিছু ফ্লাইট ডিলে করে, অনেক কিছু করে।
না।
এটাই বা কেন করা হলো না? আপনি অনেকগুলো প্রশ্নের কথা বলেন, এই ধরনের আরও অনেক প্রশ্ন আছে। যাই হোক, যেহেতু ইরানের তরফ থেকে এখন পর্যন্ত কোনো রকম কিছু তারা অন্য কিছু মিন করেনি, তাই আমরাও আর অন্য কিছু বলতেও পারছি না। এটাকে আমরা মর্মান্তিক একটি দুর্ঘটনা হিসেবে দেখছি। তবে এই ধরনের দুর্ঘটনা না হোক, এটা আপনার মতো আমরাও সবাই চাই। কিন্তু একটা বিষয় কি একটু আপনি নজর দিবেন, ইরানে কিন্তু বেশ কিছুদিন পরপরই একটা প্লেন দুর্ঘটনা বলেন, হেলিকপ্টার দুর্ঘটনা বলেন, এগুলো কিন্তু অহরহ হচ্ছে। বাংলাদেশের সড়ক দুর্ঘটনা যেমন আগে একটা সময় খুব বেশি বেশি হতো, এখন ইরানে প্লেন দুর্ঘটনাটা বা আকাশপথের দুর্ঘটনাটা কিন্তু অনেকটা ফ্রিকোয়েন্টলি আমরা দেখতে পাই। এটাই বা কেন হয় সেই বিষয়ে কি আপনি কিছু বলতে পারবেন?
এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আজকাল তো ডিজিটাল যুদ্ধ হচ্ছে, এই যে ড্রোন হামলা, দুইশো বারোটি হামলা ড্রোন কিন্তু ফেলেছিল, সবগুলো কিন্তু অনেকগুলোকে এরা কিন্তু রক্ষা করতে পেরেছে, অর্থাৎ প্রতিরোধ করতে পেরেছে। এর পিছনেও কিন্তু বলে আমাদেরই কোনো আরেকজন মুসলিম রাষ্ট্র তারা আগেই ফাঁস করে দিয়েছিল যে এ ধরনের ড্রোন হামলা হতে পারে।
হুম।
তাহলে আমার মনে হয় যে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য দরকার। তাদের এই ঐক্য নাই বলেই কিন্তু বিদেশিরা বিভিন্নভাবে তাদের উপরে একটা প্রেশার দিয়েই যাচ্ছে।
এবং এই মুহূর্তে ইব্রাহিম রাইসি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা হিসেবে উনি আবির্ভূত হয়েছিলেন।
এবং আপনি যেটা বলছিলেন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি সেকেন্ড ম্যান টু আলী খামেনি।
হ্যাঁ, হুম,
সুতরাং আমি মনে করি যে এটা ইরানের জন্য যেমন ক্ষতি, মুসলিম বিশ্বের জন্য একটা ব্যাপক ক্ষতি হয়ে গেল।
বলা হচ্ছিল উনি আপকামিং খামেনি,
আপকামিং, হ্যাঁ, খামেনি। তো সবকিছু আমি একটা জিনিস শুধু বলবো যে যত মুসলিম রাষ্ট্র আছে তারা একটু ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা উচিত, একে অপরের শত্রুতা না করে কিভাবে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার দিকে খেয়াল রাখবে। আর কোনো রাষ্ট্রপ্রধানকেই যেন, যদি এটা দুর্ঘটনা না হয় অন্য কিছু হয়, এরকম ঘটনা যেন আর না ঘটে, এ ধরনের দুর্ঘটনা না ঘটে, এটা আল্লাহ তাআলার কাছে আমরা যেমন চাইবো, সাথে সাথে কোনো দুর্ঘটনা বা এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করানোর জন্য মানব কোনো তৈরি ডিজিটাল এই ধরনের কোনো কিছু না হয়।
এবং দুর্ঘটনাও যেন এই ধরনের দুর্ঘটনা না হয়। হুম,
আপনি বা একটু আগে বলছিলেন যে ইরানে প্রায় দেখা যায় যে বিমান দুর্ঘটনা হচ্ছে, এটা হচ্ছে, তাহলে কি ড্রোনের কোনো ইফেক্ট কিনা এটাও তো আমরা বলতে পারছি না।
জি
তো এ ধরনের কোনো আমরা দুর্ঘটনা চাই না।
জি। এবারে একটু আজকের গণমাধ্যমের অনেকগুলো রিপোর্টের মধ্যে আরেকটি বিষয় আপনি নিশ্চয়ই খেয়াল